আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ঈদের পরে আজকে প্রথম চেম্বার করলাম। তো অনেকদিন আপনাদের সাথে ভিডিও করা হয়নি, তো ঈদের পরে প্রথম ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আসলে যে জিনিসটা আমরা অনেক সময় বলেছি, তো আজকে কিছু টিপসের মতো করে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো সেটা হচ্ছে আমরা কিভাবে খাবার গ্রহণ করলে আমাদের গ্লুকোজ স্পাইকটা হবে না, বা কিছু গ্লুকোজ হ্যাক্স বলতে পারেন, যে আমরা এই টেকনিকগুলো যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের গ্লুকোজ কমে আসবে। তো এই ধরনের যে টিপসটা কাদের জন্য প্রযোজ্য হবে? যারা ডায়াবেটিসের রোগী তারা এই টিপসটা ফলো করা উচিত। তারপর হচ্ছে যারা ওজন কমাতে যাচ্ছেন তাদের জন্য ইম্পর্টেন্ট, যারা প্রেশারের রোগী, যাদের ফ্যাটি লিভার আছে, হ্যাঁ, যাদের পিসিওএস আছে, ঠিক আছে, তো এই জাতীয় সমস্যা যাদের আছে, এছাড়া অন্যান্য মেটাবলিক যে সিনড্রোম গুলো আছে সেগুলোর ক্ষেত্রেও আমাদের এই ডায়েটটা বা এই টেকনিকগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের গ্লুকোজ স্পাইকটা কমে যাবে। এবং আমরা জানি যে গ্লুকোজ স্পাইকটা খুব ইম্পর্টেন্ট, কারণ গ্লুকোজ যখন আপনার ব্লাডে খুব বেশি পরিমাণে থাকবে তখনই কিন্তু এই গ্লুকোজ আপনার কোষগুলোকে ইনজুরি করতে থাকবে। সেই কোষটা হতে পারে আপনার চোখের রেটিনা, যেটার কারণে আপনার চোখের দৃষ্টিতে সমস্যা হবে। সেই কোষগুলো হতে পারে আপনার হার্টের কোষ, সেই কোষ হতে পারে আপনার কিডনির কোষ, সেই কোষ হতে পারে আপনার নার্ভ, হ্যাঁ, সেই কোষ হতে পারে আপনার ত্বক, আপনার চুল, হ্যাঁ, সবগুলো কোষ। অর্থাৎ ডায়াবেটিস তো পরে হয়, রোগের নামটা পরে হয়, তার আগে গ্লুকোজ স্পাইক হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। মানুষ সাধারণত 5 থেকে 10 বছর ইনসুলিন রেজিস্ট্যান্স আক্রান্ত হওয়ার পর সে ডায়াবেটিস রোগীতে রূপান্তরিত হয়। তো মূল কারণটা হচ্ছে অতিরিক্ত গ্লুকোজ বিভিন্ন ফর্মে আসা, এবং এই গ্লুকোজ এবং ইনসুলিনের যে রেশিও সেটা যখন আপনার ঠিক হয় না, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, তখন কিন্তু এই কোষগুলো গ্লুকোজ দ্বারা ওভারলোডেড হয়ে যায়, আক্রান্ত হয়, ইনফ্লামেশন দ্বারা জর্জরিত হয়ে যায়। তখন কিন্তু এই টোটাল সার্বিক চিত্রটা আপনার শরীরের মধ্যে ভেসে ওঠে। তো যাই হোক, আজকে আমরা কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি যেটা এই ধরনের পেশেন্ট যারা বললাম তারা ফলো করবেন। তো প্রথমে যেই টিপসটা বলবো সেটা হচ্ছে খাবার সঠিক অর্ডার বা সঠিক ধারা অনুযায়ী খাবেন, সঠিক নিয়ম অনুযায়ী খাবেন। খাবার যখন আপনার সামনে থাকবে তখন খাবারের মধ্যে প্রথমে আপনি ফাইবার জাতীয় খাবার আগে গ্রহণ করবেন। ফাইবারের মধ্যে আপনার ভেজিটেবল হতে পারে অথবা আপনার চিয়া সিড হলো, এটা আপনি আগে গ্রহণ করবেন। তারপরে হচ্ছে আপনার মাছ মাংস গ্রহণ করবেন। এই ফাইবারের মধ্যে আপনার সালাদও চলে আসবে, তো সালাদটাও আপনার থাকবে। এবং তারপরে আপনার খাবারের মধ্যে থাকবে মাছ মাংস বা প্রোটিন, সেটা ভেজিটেবল প্রোটিন হতে পারে, এনিম্যাল প্রোটিন হতে পারে, মাছ মাংস ডিম, ভালো তেল থাকবে, হ্যাঁ, যেমন কোকোনাট অয়েল থাকতে পারে, ঘি থাকতে পারে, গ্রাসফিড গরুর ঘি আমরা বলবো। তারপরে হচ্ছে আপনার পিনাট বাটার থাকতে পারে, এই জাতীয়, বা ডালের মধ্যে বিভিন্ন ধরনের ডাল পাওয়া যায়, সে ডাল হতে পারে, রাজমা হতে পারে, মটরশুঁটি হতে পারে। তো এগুলো হলো। তারপরে আপনার কিছু ফ্যাট থাকলো। এই অর্ডারে যখন খাবেন তার পরবর্তীতে এসে আপনার ভাত বা গ্লুকোজ যেটা কন্টেনিং যেটা স্টার্চ, সেই স্টার্চের খাবারগুলো, যেগুলোর মধ্যে আলু হতে পারে, রাইস হতে পারে, ওটস হতে পারে, কিনুয়া বাকুইট হতে পারে, এই জাতীয় খাবারগুলো পরে থাকবে। তাহলে ফাইবার, তারপরে হচ্ছে আপনার প্রোটিন, ফ্যাট, তারপরে হচ্ছে আপনার এইটা। তাহলে এইভাবে এই প্যাটার্নে খেলে আপনার গ্লুকোজ স্পাইকটা কমে যাবে। দ্বিতীয় যে হ্যাকটি বলবো সেটা হচ্ছে আপনার ভেজিটেবল দিয়ে শুরু করবেন। তো ভেজিটেবল দিয়ে শুরু করলে দেখা যাচ্ছে যে এটা পেটের মধ্যে একটা লেয়ার তৈরি করে দেয়, যেটা আপনার পরবর্তীতে যখন আপনার কার্বোহাইড্রেট গুলো খাচ্ছেন সেটা কিন্তু শরীরে অ্যাবজর্ব হতে 30% পর্যন্ত কমে যায়, অর্থাৎ 30% আপনার গ্লুকোজ ইনজুরি দ্বারা আপনার নিজেকে রক্ষা করতে পারলেন। এরপরে যে কথাটা বা হ্যাক্সটা বলবো সেটা হচ্ছে আপনাকে ক্যালোরি কাউন্টিংটা বন্ধ করতে হবে। এটা আমাদের একটা বড় ভুল, আমরা মানে ক্যালোরি খাবার নিয়ে ক্যালোরি মাপি, ক্যালোরি আসলে মাপার কিছু নয়। প্রত্যেকটা ক্যালোরি কোন ধরনের হরমোনকে আমার ইনফ্লুয়েন্স করতেছে, কোন ধরনের হরমোনের উপর প্রভাব ফেলছে সেটাকে ধরতে হবে। যেমন একই পরিমাণ ক্যালোরি যদি সুগার থেকে আসে, সে যে পরিমাণ ইনসুলিনকে স্পাইক করবে, একই পরিমাণ ক্যালোরি যদি আমার ভালো ফ্যাট থেকে আসে, সে কিন্তু সেই ইনসুলিনকে ইনভাইট করবে না। অর্থাৎ ইনসুলিন যদি ব্লাডে বেশি না আসে তাহলে কিন্তু আমার এই সমস্যাগুলো হচ্ছে না। তো এই জন্য ক্যালোরি কাউন্টিংটা ইম্পর্টেন্ট না, আপনি কি ধরনের খাবার খাচ্ছেন এবং কোন খাবারটা কোন হরমোনকে রিপ্রেজেন্ট করতেছে বা ইনভাইট করতেছে সেটার দিকে বেশি ফোকাস করতে হবে। তো সেই জন্য আমরা লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবারগুলোকে কথাই বলি যদি আমার গ্লুকোজ স্পাইকটাকে কমায় রাখতে হয়। তো ডেফিনেটলি এটা খুব ইম্পর্টেন্ট। এবং আরেকটা জিনিস হচ্ছে গ্লুকোজের মধ্যে আরেকটা জিনিস ফ্রুক্টোজ। ফ্রুক্টোজটা কিন্তু এই ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য অনেক বেশি রেসপন্সিবল গ্লুকোজ থেকেও। তো ফ্রুক্টোজটা আমাদের সাধারণত ফ্রুট জুসগুলোতে বেশি পাওয়া যায়। তো এই জিনিসগুলো আমরা অনেক সময় ভালো মনে করে বেশি বেশি গ্রহণ করি। তারপরে হচ্ছে আমাদের এই সুক্রোজ, ফ্রুক্টোজ এই জাতীয় জিনিসগুলো, সুক্রোজের মধ্যে আবার বিভিন্ন সফট ড্রিঙ্কস, ঠিক আছে, কোকোকোলা, ফান্টা, পেপসি, যারা অ্যালকোহল গ্রহণ করে এগুলোর মধ্যে অনেক ফ্রুক্টোজ আছে, ঠিক আছে। তো এগুলো আমাদের খুবই বেশি ইনসুলিন স্পাইক বা গ্লুকোজ স্পাইক বাড়িয়ে দেয়। তো এই জায়গাটা আমাদের অ্যাভয়েড করতে হবে। এরপরে যেই হ্যাক্সটা বলবো সেটা হচ্ছে সকালের নাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ। সকালের নাস্তাটা আপনার হবে, আপনাকে প্রোটিনটাকে বাড়ায় দিতে হবে। হ্যাঁ, সকালের নাস্তা সাধারণত প্রোটিনের মধ্যে আপনার দুইটা ডিম থাকতে পারে, বড় একটা মাছ থাকতে পারে, অথবা কিছু মাংস থাকতে পারে, হ্যাঁ, এবং আপনার সালাদ থাকবে। তারপরে সেই সালাদের মধ্যে আপনি অলিভ অয়েল দিতে পারেন, কোকোনাট অয়েল দিতে পারেন, ঠিক আছে। তো এগুলো আপনি দিবেন। কিছু কাঠবাদাম থাকতে পারে, এমনি নর্মাল বাদামও থাকতে পারে, কিছু সিড থাকতে পারে। তো এগুলো আপনাকে দিতে হবে। তারপরে হচ্ছে আপনি যদি কিছু স্টার্চ খেতে চান, ওটস খেতে পারেন, আপনার একটু ঢেকি ছাড়া লাল চালে ভাত খেতে পারেন, লাল চালে একটু খিচুড়ি খেতে পারেন, ব্ল্যাক রাইসও খেতে পারেন। তো এই ফরম্যাটটা এটা খুব ইম্পর্টেন্ট। সকালের খাবারটার মধ্যে প্রোটিনটা যেন বেশি থাকে, কারণ প্রোটিন থেকে আপনার এনার্জি আসবে, আপনার মাসেল বিল্ড আপের জন্য প্রয়োজনীয় উপাদানগুলো পাবেন, তো সেগুলো, এবং আপনার হরমোন বা বিভিন্ন এনজাইম তৈরি করার জন্য প্রোটিন লাগে, হ্যাঁ, বিভিন্ন রিসেপ্টর অ্যাক্টিভেট করার জন্য প্রোটিন লাগে। তো সেগুলো ভালো একটা অ্যামাউন্টের প্রোটিন সকালের মিলে আপনি নিয়ে নেবেন, তাহলে আপনি লম্বা সময় ফাস্টিং করতে পারবেন, লম্বা সময় থাকতে পারবেন, এবং সাথে কিছু আপনার হোল ফ্রুটস খেতে পারেন, ঠিক আছে। আপনার আমড়া খেলেন, দেশি ফলের মধ্যে আমলকি খেলেন, ইভেন আপনার অ্যাভোকাডো যারা বিদেশে আছেন দেখতেছেন তারা অ্যাভোকাডো খাবেন, এবং মালটা খেতে পারেন, সাইট্রাস ফ্রুট খেতে পারেন। তো যাই খাবেন ব্লেন্ড করে না, হোল ফ্রুটসটা খাবেন। এটা অ্যাপেল খেলেন, তো সেটা আপনার এভাবে থাকবে, কিন্তু মূল অংশটা প্রোটিনটা যেন বেশি, 30%-এর উপরে যেন প্রোটিনটা থাকে, 30-40%-এর মতো প্রোটিন থাকবে সকালের এসে। ডাল থাকতে পারে, একটু ছোলা থাকতে পারে, এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। এরপরে যে হ্যাকটি বলবো সেটা হচ্ছে সুগার অ্যাভয়েড করতে হবে। সুগার আমার মানে শুধু সাদা চিনি না, সুগার মানে হচ্ছে এই যে বললাম ফ্রুট জুস, সফট ড্রিঙ্কস, তারপর হার্ড ড্রিঙ্কস, হ্যাঁ, যারা অ্যালকোহলে আসক্ত তারা অ্যাভয়েড করতে হবে। সাদা ভাত, গমের তৈরি যে কোনো প্রোডাক্ট, রিফাইন্ড কার্বোহাইড্রেট, হ্যাঁ, বা বেকারির পণ্য, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। তারপর হচ্ছে ডেইরি, খুব গুরুত্বপূর্ণ। অনেকে দুধ বা দুধের প্রোডাক্টগুলো, এখানে গ্যালাক্টোজ আছে, গ্যালাক্টোজ ভেঙে ল্যাকটোজ হচ্ছে, গ্লুকোজ হচ্ছে। তো এই ডেইরি প্রোডাক্টগুলো কিন্তু ইনসুলিনকে স্পাইক করে, গ্লুকোজকে স্পাইক করে, দুইটাকে স্পাইক করে। তো এই জায়গাগুলো কিন্তু সুগারকে এই ফর্মে অ্যাভয়েড করতে হবে। সুগার যত কমাবেন আপনি কিন্তু তারুণ্য তত বাড়বে, আপনার তত এনার্জি তত বাড়বে। আপনার এনার্জি বা ক্যালোরি নেবেন হচ্ছে আপনার ভালো প্রোটিন এবং ফ্যাট থেকে, ঠিক আছে, এবং সাথে সাপোর্ট থাকবে ভালো গুড অ্যামাউন্ট অফ ফাইবার, এবং কার্বোহাইড্রেটটাকে নেবেন কমপ্লেক্স ফর্মে, not refined or simple ফর্মে নেবেন না। এরপরে যে হ্যাকটি বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকে এটা অভ্যস্ত বা আমাদের ডায়েট চার্টে বা লাইফস্টাইলে আমরা পেশেন্টদেরকে প্রায় অ্যাডভাইস করি, সেটা হচ্ছে vinegar. Apple cider vinegar with the mother যেটা আছে সেটা হচ্ছে সাধারণত খাবার 20 থেকে 30 মিনিট আগে আমরা যদি গ্রহণ করি, সেটা এক গ্লাস পানিতে এক টেবিল চামচ দিলাম, সাথে এক চিমটি পিঙ্ক সল্ট দিয়ে মিশিয়ে আপনি খেলেন। তো এটাতে যেটা হয় সেটা হচ্ছে আপনার পরবর্তীতে যে খাবারটা গ্রহণ করবেন সে খাবারের মধ্যে গ্লুকোজ 30% পর্যন্ত সেটি কম ইনটেক করবে, গ্লুকোজ স্পাইক কমিয়ে দেবে 30% পর্যন্ত। সেটা কিন্তু সালাদ ড্রেসিং হতে পারে, আপনি সালাদ বানাচ্ছেন, সেই সালাদের মধ্যে আপনার ভিনেগার দিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে আপনি খাবারের আগে ভিনেগারটা গ্রহণ করলে আপনি কিন্তু গ্লুকোজ স্পাইক কমে যাবে। এরপরে যে হ্যাকটি বলবো সেটা হচ্ছে খাবার পর চেষ্টা করবেন 10 মিনিট আপনার শারীরিক কিছু পরিশ্রম করা, একটু হাঁটা হতে পারে, কাফ মাসেল এক্সারসাইজ হতে পারে, স্কোয়াটিং হতে পারে, তারপরে কিছু একটু হালকা ওয়েট লিফটিং হতে পারে, ঠিক আছে। তো এগুলো করলে মাসেলগুলো আপনার এই গ্লুকোজ গুলোকে সে অ্যাবজর্ব করে নেবে, হ্যাঁ, ব্লাডে বেশিক্ষণ গ্লুকোজ থাকবে না, তো মাসেল গুলোকে সে গ্লুকোজ গুলোকে নিয়ে নেবে, ব্যবহার করে ফেলবে এবং গ্লুকোজ স্পাইক কমে যাবে। তো আজকে যেই হ্যাক বা যেই টেকনিকগুলো বললাম সেগুলো কিন্তু আসলে যদি অ্যাপ্লাই করেন, এবং রাতের খাবারটা খুব ইম্পর্টেন্ট, রাতের খাবারটা একটু আর্লি খেতে হবে, দিনে দুইবারের বেশি মিল নেওয়া উচিত না, দুইটা কোয়ালিটি মিল নেবেন, মাঝখানে কিছু স্ন্যাক্স থাকতে পারে, স্ন্যাক্স এর মধ্যে আপনার কিছু সিড থাকবে, সিড বলতে আমি পাম্পকিন সিড হতে পারে, কিছু কাঠবাদাম হতে পারে বা অন্য বাদাম হতে পারে, ঠিক আছে, কিছু হোল ফ্রুটস থাকতে পারে, একটা সবুজ আপেল খেতে পারেন, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, এগুলো আপনি যদি ঠিকমতো গ্রহণ করেন এবং আপনার গ্রিন টি, তারপরে হচ্ছে আমাদের মাচা গ্রিন টি, টারমারিকের চা, এগুলো আপনাকে বা আমাদেরকে গ্রহণ করতে হবে স্ন্যাক্স হিসেবে। এছাড়া আপনার ডিমটা কিন্তু বাড়াতে হবে এবং প্রোটিনটা সাধারণত একটা হেলদি মানুষ, আমাদের যদি মাসেল বিল্ড আপ করতে হয় বা মাসেল বাড়াতে হয়, প্রোটিন বাড়াতে হবে। কিডনি প্রবলেম যদি মেজর না থাকে আমরা 2 গ্রাম বা 2.5 গ্রাম পার কেজিতে প্রোটিন বাড়াতে পারি। 50 কেজি ওজন যদি হয় আপনি 100 গ্রাম পর্যন্ত প্রোটিন আপনি গ্রহণ করতে পারেন। তো প্রোটিন বাড়াতে হবে, কারণ প্রোটিন থেকেই মাসেল তৈরি হবে এবং মাসেল যত তৈরি হবে আপনার গ্লুকোজ কিন্তু তত বেশি কমে আসবে শরীরে, গ্লুকোজ স্পাইক, আপনি কিন্তু সুন্দর একটা লাইফ লিড করতে পারবেন। কারণ এই জায়গাগুলো কিন্তু আসলে আমরা না বোঝার কারণে ডায়েটটাও সাজাতে পারি না। এছাড়া কিছু সাপ্লিমেন্টের মধ্যে আমরা যেমন মালবেরি এক্সট্রাক্ট, জিমনেমা সিলভেস্ট্রি, হ্যাঁ, তারপর সিনামন, এই জাতীয় কিছু হার্বস বা স্পাইস ব্যবহার করতে বলি, সেগুলো কিন্তু আমাদের গ্লুকোজ স্পাইক কমিয়ে নেয়। এছাড়া অন্যান্য মিনারেল যেমন ম্যাগনেসিয়াম দরকার, এখানে ভিটামিন ডি দরকার, জিঙ্ক দরকার, সেগুলো আমাদের ডায়েট থেকে বা সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হলে আমরা দিই।
বা অন্যান্য ইস্যু থাকলে সেগুলোকে দেখা হয়, স্টমাক অ্যাসিডটাকে ঠিক রাখা হয়। তো যাই হোক, সার্বিক যে বিষয়টা আজকে যে শেয়ার করলাম সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব গুরুত্বপূর্ণ মেসেজ I think, যে আপনারা যদি এই জায়গাগুলো খেয়াল করেন তাহলে আপনারা এই অতিরিক্ত গ্লুকোজ স্পাইক থেকে বেরিয়ে আসতে পারবেন। তো যাই হোক, শেষ করার আগে আবার রিকোয়েস্ট যে ভিডিওগুলো অবশ্যই আপনাদের জন্য করা, আপনাদের ভালো থাকার সুস্থ থাকার জন্য আমাদের ভিডিওগুলো করা। আমরা চেষ্টা করি ম্যাক্সিমাম মেসেজগুলো আপনাদের দেওয়া, যেন আপনারা নিজেদের স্বাস্থ্য নিজেরাই কন্ট্রোলে নিতে পারেন। সুতরাং অবশ্যই আমাদের চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন। একথা বলার উদ্দেশ্য এই কারণেই যেন নতুন ভিডিও আমরা যখনই দিব আপনাদের নোটিফিকেশনে চলে আসে। তো সবাই ভালো থাকেন, আবারও সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।